আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন। সো আবারও চমৎকার একটি প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তা আজকের যে প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করতেছি, তো এই প্রজেক্টটার নাম হচ্ছে আপনার অ্যাকশন মোবাইল এআই মাইনিং। তো এই প্রজেক্টটা কিন্তু খুবই ভাইরাল একটি প্রজেক্ট, এমন কোনো কমিউনিটি নাই যে এই প্রজেক্টটা নিয়ে কাজ না করতেছি। সো ভাই, যারা অনলাইনে 2-4 টাকা ইনকাম করতে ভালোবাসেন, যারা মনে করেন যে না ফ্রিতে অনলাইন থেকে আদৌ ইনকাম করা সম্ভব, তারা চাইলে কিন্তু এই প্রজেক্টের ভিতরে কাজ করতে পারেন। তা আমি কিন্তু বর্তমানে এই প্রজেক্টের ভিতরে পিসি দিয়ে কাজ করতেছি, তো আপনারা চাইলে কিন্তু মোবাইল ফোন দিয়েও করতে পারেন। অনেকেই আছেন যে ভাই আমাদের তো পিসি নাই, তাহলে আমরা কী দিয়ে কাজ করবো? ভাই এটা পিসিতেও কাজ করতে পারবেন, মোবাইল ফোন দিয়েও কাজ করতে পারবেন। তো আমি পিসি দিয়ে কাজ করতেছি, তো আমি আমার আরেকটি মোবাইল ফোন আছে, মোবাইল ফোন দিয়েও আপনাদেরকে আমি কাজ করে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা কাজগুলো কমপ্লিট করবেন। তো ভাই এই প্রজেক্টের ভিতরে আপনি যদি একটু ধৈর্য ধরে লং টাইম কাজ করতে পারেন, তাহলে একটা সময় গিয়ে বিগ একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। মানে এমন কোনো কোম্পানি নাই যে তাদের সাথে পার্টনারশিপ করে নাই, অনেক বড় বড় ইনভেস্টর, বড় বড় কোম্পানি কিন্তু তাদের সাথে পার্টনারশিপ করে নিয়েছে। তো এই জন্য কিন্তু এই প্রজেক্টটা এত তাড়াতাড়ি কিন্তু ভাইরাল হয়ে গেছে। আর এইখান থেকে দেখেন, আমরা এখানে যে টোকেনটা ইনকাম করবো সেটা হচ্ছে এই যে টোকেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি 35,000 মতো টোকেন কিন্তু অলরেডি ইনকাম করে নিয়েছি। আর আপনারা জয়েন করার সাথে সাথে কিন্তু প্রায় আপনার 16,000 মতো টোকেন কিন্তু পেয়ে যাবেন ইনস্ট্যান্ট, বুঝতে পারছেন? আপনারা জয়েন করার সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন আসেন, আমি পিসিতে কাজ করতেছি, আপনারা কীভাবে মোবাইল ফোন দিয়ে কাজ করবেন A to Z বিষয় আমি আপনাদেরকে লাইভে দেখিয়ে দেবো। অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে নিয়ে কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন A to Z আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য আমরা সরাসরি চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো এখানে এই অ্যাকশন মোবাইল মাইনিং প্রজেক্টের ভিতরে অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে প্রথম অবস্থায় আমাদের ভিডিও কমেন্ট বক্সে যেতে হবে। ওইখানে দেখবেন আজকের অফার লিঙ্ক বলতে একটা অফার দেওয়া আছে বা টুডে অফার লিঙ্ক। তো লিঙ্কে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে তারা নিয়ে আসবে। এই টেলিগ্রাম চ্যানেলের ভিতরে কিন্তু আপনার এই প্রজেক্টটা কিন্তু শেয়ার করা থাকবে। এখানে কি দেখেন, এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে আপনার অ্যাকশন মোবাইল এআই মাইনিং। তো এই প্রজেক্টের ভিতরেই মূলত আজকে আমরা পার্টিসিপেট করব। তো এখন আসেন এই প্রজেক্টের ভিতরে আমরা কীভাবে পার্টিসিপেট করব। পার্টিসিপেট করার জন্য এখানে যে একটা লিঙ্ক পাচ্ছেন, এই লিঙ্কটা যে কোনো একটা ব্রাউজার দিয়ে আপনারা ওপেন করবেন। প্রথমত আমি এই ব্রাউজারটা দিয়ে এখানে লিঙ্কটা ওপেন করলাম। তো এটা ক্রোম ব্রাউজার আপনারা চাইলে কিন্তু প্রথম অবস্থায় ওপেন করতে পারবেন। তো ওপেন করার পরে ডিরেক্টলি এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আপনারা কী করবেন যে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করবেন, আবারও নেক্সট, আবারও নেক্সট, এইভাবে আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি চাইলে কিন্তু সাইন ইন গুগল দিয়েও অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন, নয়তো বা আপনারা ইমেল পাসওয়ার্ড দিয়েও কিন্তু আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো সাইন ইন গুগল দিয়ে অ্যাকাউন্টটা করে নেন। আমরা এখানে ক্লিক করে দিলাম সাইন ইন গুগলে। এখানে কিছুক্ষণ লোডিং নেবে আর কি। লোডিং নেওয়ার পর আমাদের মূলত জিমেলে নিয়ে যাবে। এই যে দেখেন প্রত্যেক আমার তিনটা জিমেল এখানে শো করতেছে। যেমন আমি এই যে আপনার এইটা আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। এই যে নিচে আপনার কন্টিনিউ বাটন যাবে, আমার এটা বাংলা, তার জন্য এটা চলমান দেখাচ্ছে। তো এখান থেকে আমরা এটা এই যে দেখেন, এখন আপনাকে একটা ইউজার নেম সেট আপ করতে বলবে। এখানে আপনাকে বলতেছে আপনি একটা ইউজার নেম সেট আপ করেন। তো যেমন ধরেন এখানে আমার নামের কিছু অংশ আমি এখানে দিয়ে দিলাম। যদি কারো নামের সাথে আপনাদের মিলে যায় তাহলে কিন্তু হবে না। তো আমি সাবমিটে ক্লিক করে দিলাম। দেখেন আমাদের এটা কিন্তু সার্চিং করতেছে। দেখেন আমার এই নামটা অ্যাভেলেবেল আইডি কিন্তু হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে নিচে দেখেন সাবমিট যে বাটনটা আছে আমরা এইখানে একটা ক্লিক করে দিব, এখানে একটা ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এখান থেকে দেখেন আপনাদেরকে নেক্সট অপশনে নিয়ে যাবে। তো আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমরা ফিনিশ, তার মানে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজ কিন্তু শেষ। এখন এইখানে আমাদের আর কোনো কাজ নাই। তখন আমাদেরকে কি করতে হবে, এই পেজটা আমরা কেটে দেবো, এই পেজটা কিন্তু কেটে দেবো। ভিডিওটা খেয়াল করে দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। ভিডিওটা ভালোভাবে খেয়াল করে দেখবেন। তো এই পেজটা কেটে দেওয়ার পরে এখন এখানে দেখেন লেখা আছে কিন্তু আপনার এই যে ইনস্টল এক্সটেনশন, এই যেখানে দেখেন লেখা আছে, মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো এখানে এই ইনস্টল এক্সটেনশন এটা আমরা চাপ দিয়ে ধরবো। এই যে লিঙ্ক চলে এসেছে, আমরা এই যে কপি লিঙ্ক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের প্রয়োজন হবে আপনার এই যে দেখেন মাইসের ব্রাউজার, এই মাইসের ব্রাউজারটা কিন্তু আমাদের প্রয়োজন হবে, এইটা কিন্তু আমাদের মাস্ট বি লাগবে। তো এইটা যদি না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা গুগল ক্রোম থেকেও কিন্তু মাইসের ব্রাউজারটা আপনারা ডাউনলোড করতে পারেন, নয়তোবা ওই প্লে স্টোরেও হয়তো বা পাওয়া যেতে পারে এই মাইসের ব্রাউজারটা। তো আমরা এই ব্রাউজারটা ওপেন করব। ওপেন করার পরে এইখান থেকে আমরা নিউ একটা ট্যাব নেবো, এখান থেকে নিউ একটা ট্যাব নেবো। নেওয়ার পরে আমরা এইটা এখানে পেস্ট করে দেবো, এইটা এখানে পেস্ট করে দেবো। এই যে দেখেন, তো এখানে পেস্ট করে দেওয়ার পরে এইখান থেকে আমাদেরকে এই যে এখানে দেখেন সুন্দর করে একটা লেখা আছে, এই যে দেখেন একটা লেখা আছে, এখানে বলবো আপনাকে ই করার জন্য। আমার এটা বাংলা দেওয়া আছে ভাই, এটা বাংলা দেওয়া আছে, তো আমি এটা ক্লিক করে দিলাম, আমার এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। ঠিক আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে আপনারা করবেন, আর বাইরে কিন্তু যাবেন না। আচ্ছা দেখেন এখানে এখন কিন্তু আমাদের এক্সটেনশন কিন্তু অ্যাড করা হয়ে গেছে। এখন আমরা কী করবো, এই ট্যাবটা কেটে দেবো, এই ট্যাবটা কেটে দেবো। তারপর আমরা প্লাস আইকনে ক্লিক করবো। এই যে এখানে দেখেন একটা লেখা আছে, এই যে দেখেন এই যে ইয়ের মতো একটা চিহ্ন আছে, আমি আপনাদেরকে টিক মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই যে দেখেন এই যে এখানে একটা লেখা শো করতেছে, আমরা এইখানে ক্লিক করবো, এই যে এখানে দেওয়ার পরে এই যে দেখেন এই মাত্র কিন্তু আমরা এই এক্সটেনশন কিন্তু অ্যাড করলাম। এই যে দেখেন অ্যাকশন মোবাইল, আমরা এইখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে যে লগ ইন করতে বলতেছে, তো আমরা এই লগ ইন পেজে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে গুগলে নিয়ে যাবে, গুগল থেকে আমরা এটা লগ ইন করে নেব। তো আমরা একটু ওয়েট করি। আচ্ছা তো দেখেন এই যে এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসলো। আমরা আবারও এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবো, এই যে ক্লিক করে দেবো এখানে। দেওয়ার পরে এই যে দেখেন আবারও যে গুগলতে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম সেই গুগলটা এখানে আমরা সিলেক্ট করে দিব। এখান থেকে আবার লোডিং নিচ্ছে, লোডিং নেওয়ার পরে আবার আমাদেরকে এই যে দেখেন অলরেডি কিন্তু কানেক্ট হয়ে গেছে। দেখেন আমাদের অ্যাকাউন্ট করা কিন্তু হয়ে গেছে। এখন এইখানে স্যাম্পলই এই যে দেখেন আপনার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে 5-6টা মতো টাস্ক আছে। এই টাস্কগুলো কমপ্লিট করে এই যে উপরে দেখেন আমার কিন্তু এখন জিরো দেখাচ্ছে, এই যে দেখেন টোকেনটা কিন্তু জিরো। আমি কিন্তু ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা ইনস্ট্যান্ট 16,000-এর মতো টোকেন পাবেন। এটা কিভাবে পাবেন? তো প্রথমত এই সাইটটা আমরা ডেস্কটপ মোড করব। এই যে থ্রি ডট লাইন আছে, এখানে ক্লিক করে আমরা এখান থেকে এই যে ডেস্কটপ মোড এটা আমরা ওপেন করে দিব। ডেস্কটপ মোডটা ওপেন করে দেওয়ার পরে আমরা এই যে এইখানে একটা ক্লিক করে দেবো, আন অপশন, এখানে একটা ক্লিক করে দেবো। দেওয়ার পরে দেখেন আমাদের সামনে নতুন একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে, নতুন একটা ইন্টারফেসে তারা নিয়ে চলে আসবে। নয়তোবা আমি আপনাদেরকে সহজ করে দেখানোর জন্য আরেকটা বিষয় দেখিয়ে দিই। এই যে এইখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন, এই যে এখানে থ্রি ডট লাইন, এই থ্রি ডট লাইন একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সবার উপরে, যে ইটা আছে আপনারা এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের জন্য একটু সুবিধা হবে, কারণ এইরকমভাবে একটু তেনা পেঁচানো আর কি। তো এইখান থেকে দেখেন এখানে কিছু ভিডিও শো করতেছে। এই ভিডিওগুলো মূলত আমাদেরকে দেখতে হবে। ভিডিওগুলো দেখলে প্রত্যেকটা ভিডিওর জন্য আমরা 10,000 মতো টোকেন পাবো, ঠিক আছে, 10,000 মতো। তো এই ভিডিওটা 1 মিনিটের ভিডিও, এই ভিডিও আসলে দেখতে গেলে কিন্তু আমাদের সময় নষ্ট হবে আর কি। তার জন্য এই যে দেখেন এখানে কিন্তু 3x আছে, 1x, 2x, 3x। এই যে এখানে আমি আর একটু ঝুম আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে দেখেন যে 3x, এই যে 1x, এখানে আমরা ক্লিক করে 4x করে দিব। এই যে 4x করে দিলাম। করে দেওয়ার পরে একবার এই যে এইখানে যে আপনার ভিডিও যে আইকনটা আছে না, এই যে আইকন, এই আইকন আমরা ক্লিক করে দিব। তো আমরা এই আইকনে ক্লিক করে দিচ্ছি, ভিডিওটা ওপেন হয়ে গেল। আমি ভিডিওটা দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে এখানে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্সের একটা ব্যাপার আছে, আমি ভিডিওটা দেখাতে পারতেছি না আপনাদেরকে, তার জন্য আমি খুবই দুঃখিত আর কি। কারণ এই ভিডিওটা দেখবেন যে আপনার 10 সেকেন্ডের ভিতরে কিন্তু ভিডিওটা আপনার শেষ হয়ে গেছে, 10 সেকেন্ডের ভিতরে আপনার ভিডিওটা কিন্তু শেষ হয়ে যাবে। আমি কথা বলতে বলতে দেখবেন যে আপনার ভিডিওটা শেষ হয়ে গেছে। আমি কারণ ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারতেছি না, কারণ এখানে আপনার ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের একটা ব্যাপার আছে, যারা ইউটিউবার আছেন তারা হয়তো বা জানেন আর কি, ঠিক আছে? তো আমাদের ভিডিওটা দেখা শেষ। আমি কিন্তু 4x করে দিয়েছিলাম, এই যে দেখেন। এখন দেখেন এখানে কিন্তু এই যে কালেক্ট বাটন আছে, এই যে কালেক্ট, ঠিক আছে? এই যে তার আগে আপনারা আমার ব্যালেন্সটা আগে দেখেন, ওই যে উপরে কিন্তু 11,000 মতো শো হয়ে গেছে। তো আমরা কী করবো, আবার কন্টিনিউ বাটন ক্লিক করবো, ঠিক আছে? এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবো আমরা। এই যে আবার ক্লিক করে দিতেছি, আবার কিন্তু আমাদেরকে আরেকটি ভিডিও দেখেন, আমি কিন্তু অলরেডি দুইটা টাস্ক কমপ্লিট করে নিয়েছি। দেখেন এই যে উপরে আমি দুইটা টাস্ক অলরেডি কমপ্লিট করে নিয়েছি। তো এইভাবে আপনারা 1x থাকবে, 1x থেকে আপনারা এখানে 4x করে দেবেন, মানে ভিডিও স্পিডটা বা বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়ার পর আপনারা এই যে সরাসরি ইউটিউব বাটনে ক্লিক করবেন, আপনারা এই যে আর আইকন পাবেন এইখানে ক্লিক করবেন, তাহলে এইখান থেকে আপনাদের ভিডিওটা ওপেন হয়ে যাবে। তো আমি আবার ভিডিওটা ওপেন করে দিলাম, এই যে আমি এটা সরিয়ে নিই। সো ভিডিওটা দেখে আমি আবার এখান থেকে টোকেনটা ক্লেম করে নিলাম। দেখেন আমি কিন্তু অলরেডি 4টা টাস্ক কিন্তু কমপ্লিট করে নিয়েছি, আরও 3টা টাস্ক কিন্তু এখানে বাকি আছে, ঠিক আছে? এই যে দেখেন 4টা টাস্ক অলরেডি আমার কমপ্লিট, আরও 3টা টাস্ক কমপ্লিট করলে আমাদের এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অলরেডি দেখেন আমি কত কয়েন, এই যে দেখেন আপনার এই আপনার 13,000 মতো কয়েন কিন্তু আমি বা টোকেন কিন্তু আমি অলরেডি ইনকাম করে নিয়েছি। আরও 3টা টাস্ক কমপ্লিট করলে আরও আমাদেরকে 3,000 মতো টোকেন দেবে, তাহলে টোটাল 16,000 মতো টোকেন কিন্তু আমরা ইনস্ট্যান্ট পাচ্ছি। আরও কিছু টাস্ক আছে, সেগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তা আমি এই ভিডিওগুলো আগে শেষ করে দিই, ঠিক আছে? এগুলো আমি দেখে শেষ করে দিই। আচ্ছা, অলরেডি আমার ভিডিওটি দেখা শেষ। এখন আমরা কি করব, এই যে ফিনিশ যে লেখা আছে ফিনিশ, আমরা এই ফিনিশ লেখার উপর একটা ক্লিক করে দেবো, তাহলে দেখবেন যে আমাদের টাস্কগুলো কমপ্লিট হয়ে গেছে। সো দেখেন এই যে আমাদের টাস্কগুলো অলরেডি কমপ্লিট।
এখন যদি আপনাদেরকে আমার উপরে ব্যালেন্সটা দেখায় তাহলে বুঝতে পারবেন, এখানে দেখেন আমাদের 16,000 মতো টোকেন কিন্তু অ্যাড হয়ে গেছে ইনস্ট্যান্ট। এখন এখানে আরও কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো মূলত আমাদেরকে কমপ্লিট করতে হবে। তো এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য আমরা এটা একটু মিনিমাইজ করে রাখবো। মিনিমাইজ করে রাখার পরে এখান থেকে আমরা বের হবো, আবার আমরা চলে যাবো টেলিগ্রাম চ্যানেলে। এই যে নিচে দেখেন আরেকটা টাস্ক আছে, এই যে দেখেন কমপ্লিট টাস্ক আন LAM, মানে ল্যাম টোকেন। তো এইটা এখান থেকে আমাদেরকে লিঙ্কটা কপি করতে হবে। দেখেন এই যে লিঙ্কটা কপি করলাম, এখান থেকে আবারও চলে যাবো আমরা নতুন নিউ একটা পেজে। এখান থেকে নিউ একটা পেজ ওপেন করবো। ওপেন করার পর আবারও লিঙ্কটা আমরা পেস্ট করে দেবো। এই যে দেখেন গো বাটনে একটা ক্লিক করে দিলাম। তো এগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে দুইটা পয়েন্ট আরও বেশি ইনকাম করতে পারেন। বাট আপনারা যে মাইনিং করে ইনকাম করবেন সেই প্রসেসটা কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে আমি দেখাই নাই। বাট শুরুতে আপনারা কিভাবে বেশি টোকেন ইনকাম করবেন এই জন্য আমি A to Z আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, বুঝতে পারছেন? তো এখন আসেন, এই যে দেখেন এখানে কিছু টাস্ক আছে আর কি। এই যে দেখেন ডেইলি ক্লেম, এই যে ডেইলি ক্লেম, এই ডেইলি ক্লেম ক্লিক করবেন। আপনার টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করতে বলবে। এই যে এখানে দেখেন টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করতে বলতেছে, আপনারা কী করবেন, টুইটার অ্যাকাউন্টটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন। তো এখান থেকে আচ্ছা কোন পেজে নিয়ে গেলো, এখান থেকে আমরা আগে বের হই। আচ্ছা এখান থেকে আগে বের হই। আচ্ছা সরি গাইজ, আমি এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবো না, মানে টুইটার অ্যাকাউন্ট আমরা কানেক্ট করতে পারবো না। কিসের জন্য কানেক্ট করতে পারবো না জানেন? অলরেডি এই ডেস্কটপের ভিতরে কিন্তু আমি টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নিয়েছি, এই জন্য কিন্তু আমাকে ওয়ার্নিং দিচ্ছে যে একটা টুইটার অ্যাকাউন্ট দুইটার ভিতরে কানেক্ট করার চেষ্টা করা হচ্ছে। তো এই জন্য আমি টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করতে পারবো না। তা আপনারা আপনাদের টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করার পরে এই যেখানে সোশ্যাল কিছু টাস্ক পাবেন, এই যেখানে অসংখ্য টাস্ক পাবেন, যেগুলো পারবেন এগুলো কমপ্লিট করে নেবেন, যেগুলো পারবেন না ধীরে সুস্থে রেখে দিবেন, ঠিক আছে? এখন আসেন এখান থেকে আপনারা ইনকাম করবেন কিভাবে। ইনকাম করার জন্য আমরা এটাও মিনিমাইজ করে রাখলাম। এখন আসেন মেন ইনকাম আমাদের, আমরা ইনকামটা করব কিভাবে। তো ইনকাম করার জন্য আমরা আবারও যে এইখানে ক্লিক করব, এই যে এখানে ক্লিক করব, এইখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে এই যে আপনার অ্যাকশন মোবাইল আমরা এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে দেখেন আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, এটা কিন্তু আমাদের মাইনিং ড্যাশবোর্ড। তো আমরা কী করব, এইখানে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমরা এই জায়গার ভিতরে ক্লিক করব। দেখেন আমাদের মাইনিংটা কিন্তু স্টার্ট হয়ে গেছে, অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে। উপরে কিন্তু আমাদের পপ আপ শো করছে যে আপনাদের মাইনিংটা চলতেছে আর কি। তো এইভাবে আমরা যতক্ষণ পর্যন্ত অনলাইনে থাকবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মাইনিংটা কিন্তু চলবে, ততক্ষণ পর্যন্ত মাইনিং চলবে। যেমন আপনি এখন অনলাইন থেকে বের হয়ে যাবেন, আপনি 1 ঘন্টা আছেন, 1 ঘন্টা আপনার ডাটাটা চালু আছে, তো আপনি 1 ঘন্টা কাজ করলেন, যখন আপনার মাইনিং থেকে বের হয়ে যাবেন, এই যে ফিনিশ এখানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু আপনার এই 1 ঘন্টা যে পরিমাণ টোকেন ইনকাম হবে, আর আপনার টোকেনটা কিন্তু এই যে এইখানে শো করবে, আপনার যে টোকেনটা ইনকাম করবেন এই এখানে শো করবে। আপনাকে 33 33-35 মিনিট পর পর কিন্তু আপনাদেরকে এখানে টোকেনগুলো কিন্তু দেওয়া হবে। আর যখন আপনার অনলাইন থেকে বের হয়ে যাবেন, আপনার ফিনিশে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের টোকেনগুলো সরাসরি এই যে উপরে যোগ করে দিবে, যেখানে যোগ করে দিবে, ঠিক আছে। তো যতক্ষণ পর্যন্ত অনলাইনে থাকবেন এটা মিনিমাইজ করে রেখে দেবেন, এই যেভাবে মিনিমাইজ করে রেখে দেবেন, আপনাদের অটোমেটিকলি এটা মাইনিং চলবে। এই দেখেন আমি যদি প্রবেশ করি, দেখেন এই যে মাইনিংটা চলতেছে। আপনি এই যে মিনিমাইজ করে রেখে দিলেন, রেখে দিয়ে আপনার যতগুলো কাজ আছে আপনি ইউটিউব দেখবেন, ভিডিও দেখবেন, বা যা ইচ্ছা হয় আপনার, আপনি দেখলেন, কোনো সমস্যা নাই। বাট আপনি যখন অনলাইন থেকে বের হয়ে যাবেন তখন আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে ফিনিশ, এখানে ক্লিক করে দিয়ে আপনি অনলাইন থেকে বের হয়ে যাবেন। তাহলে আপনি যতক্ষণ পর্যন্ত অনলাইন থাকবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার এই টোকেনটা কিন্তু ইনকাম চলবে। তো এই জন্য আমি ডেস্কটপে করে নিয়েছি, কারণ আমার ডেস্কটপটা যতক্ষণ পর্যন্ত ওপেন থাকে ততক্ষণ পর্যন্ত আমার অটোমেটিকলি এই ইনকামটা জেনারেট হয়। যখন আমি ডেস্কটপটা বন্ধ করে দিই তখন কিন্তু আমাদের ডেস্কটপটা কিন্তু আপনার ইনকামটা বন্ধ করে দেয়। মানে এই হচ্ছে টোটালি ব্যাপার। তা আপনারা এইখানে প্রজেক্টের ভিতরে ঢুকে ঢুকে প্রত্যেক দিন এই টোকেনটা যত বেশি পারেন আপনারা কালেক্ট করার চেষ্টা করবেন। এটা নিয়ে এই একটা ভিডিও না, আরও মানে একটার পর একটা কিন্তু ভিডিও চলে আসবে। তারা যতবার আপডেট দিবে ততবারই কিন্তু আমরা আপডেট রিলেটেড ভিডিও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। আর তার আগে আরেকটা বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই, আপনারা যদি এখন পর্যন্ত আমাদের এই ইউটিউব আপনার টেলিগ্রাম কমিউনিটির ভিতরে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই জয়েন করে নেবেন, কারণ আমাদের এই টেলিগ্রাম কমিউনিটির ভিতরে কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের ফ্রিতে ইয়ারড্রপগুলো শেয়ার করে থাকি, যেগুলোতে কিন্তু কাজ করে আপনি প্রত্যেক মাসে বেসিক লেভেলে একটা ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমাদের সাথে কাজ করে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। সো বন্ধুগণ, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে ভিডিওটি তাহলে একটা লাইক করে দিন, ইচ্ছা হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি বলবো না আপনাদেরকে সাবস্ক্রাইব করে দেন, যদি আপনাদের বিশ্বাস হয় ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।